জানেন কি এবছর কবে হতে চলেছে সরস্বতী পুজো? কবে পড়েছে সেই বিশেষ দিন? চলতি বছর সরস্বতী পুজোর দিনক্ষণ দেখে আপনিও অবাক হয়ে যাবেন। কেন বলছি এমন কথা জানতে চাইলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটা আপনাকে ধৈর্যের সাথে। বছরের প্রথমে ক্যালেন্ডার হাতে পেয়ে প্রতিটা ছাত্রছাত্রী প্রথমে চোখ বোলায় সরস্বতী পুজোর দিনটিকে। প্রতিটা ছাত্রছাত্রী আগেই জানতে চায় যে বিদ্যার দেবী সরস্বতীর পূজা কবে পড়েছে এই বছর। কিন্তু এই চলতি বছরে সরস্বতী দেবীর পুজোয় চলেছে এক নতুন চমক হতে। শুধু চমক বললে হয়তো ভুল হয়ে যাবে, বলতে হবে সরস্বতী পুজোয় আসতে চলেছে এক বিশেষ চমক। কি সেই বিশেষ চমক, এটা জানতে আপনারাও অস্থির হয়েছেন, তাই তো? তাহলে আর আপনাদের বেশি ধৈর্য ধরিয়ে রাখবো না। আসুন জেনে নিই এই চলতি বছরের সরস্বতী পুজোতে কি হতে চলেছে, কবে বা পড়েছে সরস্বতী পুজো। বাঙালির ভ্যালেন্টাইন এবছর মাঘ মাস ছাড়িয়ে পড়েছে গিয়ে ফাল্গুন মাসে। পঞ্জিকা মতে এবার সরস্বতী পুজো হবে পয়লা ফাল্গুন বুধবার, আর সেই দিনটিতেই রয়েছে আবার ইংরেজির 14ই ফেব্রুয়ারি। অর্থাৎ বাঙালির ভ্যালেন্টাইন ডে আর বিদেশি ভ্যালেন্টাইন ডে পড়েছে একই দিনে। Saraswati Puja 2024-এর পঞ্চমী তিথি শুরু হচ্ছে 13ই ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার বেলা 2:41 থেকে 14ই ফেব্রুয়ারি 2024 বুধবার বেলা 12টা পর্যন্ত। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবছর সরস্বতী পুজোয় কী চমক আসতে চলেছে এবং কবে বা পড়েছে সরস্বতী পুজোর সময়সূচি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত লিখে জানান এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। তো চলুন, দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagkerkotha। নমস্কার।